নবম জাতীয় পে স্কেল কার্যকর, ডিসেম্বরে একশো পার্সেন্ট পেনশন ভাতা, অর্থ মন্ত্রণালয় মঞ্জুর ঘোষণা আজ। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ সরকারি চাকরিজীবীদের জন্য গুরুত্বপূর্ণ একটি নিউজ প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায়। তাই যারা সরকারি চাকরিজীবী আছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং মূল আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ থেকে এটি আনুষ্ঠানিকভাবে কার্যকর হচ্ছে। নতুন বেতন কাঠামো অনুযায়ী সরকারি কর্মচারীরা পাবেন একশো পার্সেন্ট পেনশন ভাতা, যা সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা ও জীবনমানকে উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। এই সিদ্ধান্ত বাস্তবায়নের সরাসরি ভূমিকা রেখেছেন প্রধান উপদেষ্টা, অর্থ উপদেষ্টা এবং পে কমিশনের চেয়ারম্যান জনাব জাকির আহমেদ খান। তাদের তত্ত্বাবধানে নতুন স্কেলটি তৈরি ও অনুমোদিত হয়েছে, যা সরকারি কর্মচারীদের দীর্ঘমেয়াদী সুবিধা নিশ্চিত করবে। গ্রেড সংখ্যা বৃদ্ধি, পূর্বের চোদ্দ গ্রেডকে সম্প্রসারিত করে পনেরো গ্রেড করা হয়েছে। সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে চৌত্রিশ হাজার টাকা, যা বর্তমান বাজার এবং জীবনযাত্রার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। পেনশন ভাতা একইভাবে একশো পার্সেন্ট বৃদ্ধি, সরকারি চাকরিজীবীদের ভবিষ্যতের জন্য সুদৃঢ় প্রণোদনা। চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেছেন, নতুন পে স্কেলটি শুধু বেতন বৃদ্ধির জন্য নয়, এটি সরকারি চাকরিজীবীদের দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তার প্রতীক। আমরা নিশ্চিত করেছি যে নতুন কাঠামোটি সহজবোধ্য, সুষ্ঠু এবং সকল কর্মচারীর জন্য সমান সুযোগ নিশ্চিত করবে। ভিডিওটি চলাকালীন এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। এছাড়া প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা জানিয়েছেন, এই স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীরা আর্থিকভাবে আরও স্বচ্ছন্দ অনুভব করবেন এবং নতুন সুযোগ ও উন্নয়নের দিকে মনোনিবেশ করতে পারবেন। নতুন স্কেল কার্যকর হবার ফলে সরকারি কর্মচারীরা তাদের দৈনন্দিন জীবনে সরাসরি প্রভাব দেখতে পাবেন। বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে ভাতা ও অন্যান্য সুবিধা তাদের আর্থিক চাপকে কমাবে এবং অবসরপ্রাপ্তরা সহজেই তাদের পেনশন ও টেনশন ভাতা থেকে পুরো সুবিধা গ্রহণ করতে পারবেন। বিশ্লেষকেরা মনে করছেন, এই পদক্ষেপ শুধুমাত্র বর্তমান সরকারি কর্মচারীদের জন্য নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি টেকসই বেতন কাঠামো তৈরি করেছে। এটি সরকারি সেক্টরের কর্মীদের আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং সরকারি চাকরিতে আরও স্বচ্ছন্দ ও সৃজনশীলতা আনবে। সমাপনীতে বলতে চাই, এই নবম পে স্কেল কেবল আর্থিক পরিবর্তন নয়, এটি সরকারি চাকরিজীবীদের সম্মান ও নিরাপত্তার নিশ্চয়তা। এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা দেশের সরকারি কর্মস্থানের মান উন্নয়নে অবদান রাখবে। আপনি যদি সরকারি চাকরিজীবী হন বা পরিচিত কেউ এই স্কেলে আছেন, এটি নিশ্চিতভাবে সুখবর।
ধন্যবাদ দর্শকবৃন্দ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।